ধরবো, তাই সকলে লাইভে জুড়ুন। দীর্ঘদিন পর ফের নতুন করে লাইভে এলাম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কিছু কিছু ইউনিটগুলিতে আলু নিকাশি প্রায় 80% থেকে 83%-এর কাছাকাছি পৌঁছে গিয়েছে। বলা যেতে পারে শেষের দিকে আলুতে একটা খেল দেখাবে। তার প্রধান কারণ হিসাবে আপনাদের কাছে তুলে ধরছি কী কারণে খেল শুরু হতে চলেছে। কারণ সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম অনেকটাই ঊর্ধ্বমুখী, অথচ পশ্চিমবঙ্গে সেভাবে এখনও পর্যন্ত আলুর দাম বাড়ছে না। তবে পশ্চিমবঙ্গের কিছু কিছু হিমঘরে ইতিমধ্যেই 80% থেকে 83%-এর কাছাকাছি আলু নিকাশি হয়ে গিয়েছে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ যথেষ্ট উজ্জ্বল রয়েছে। তবে পশ্চিমবঙ্গে যে পরিমাণে আলুর চাহিদা রয়েছে তার থেকে অতিরিক্ত হারে হিমঘর থেকে আলু নিকাশি হওয়ার কারণেই আলুর দাম কিন্তু সেভাবে না বেড়ে বরং নিম্নমুখী অবস্থায় রয়েছে। তবে যে সমস্ত আলু চাষি ভাই তারা নতুন পাঞ্জাবের আলুর বীজ কিনে বেশি দামে বীজ কিনছেন এবং জমিতে লাগানোর পরিকল্পনা করছেন, তাদের উদ্দেশ্য বলবো আপনাদের নিজস্ব যে ঘরের বীজ অর্থাৎ সেকেন্ড কার যে আলুর বীজ, তা যদি আপনারা জমিতে লাগান তাহলে অতি অবশ্যই আলুর যেমন ফলন বেশি হবে, পাশাপাশি খরচাও কিছুটা অনেক কম হবে। সবাই বোন, আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি হিমঘর থেকে আলু নিকাশির পরিমাণ যথেষ্ট ভালো এবং ডিসেম্বর মাসের শেষ দিকে আলুর একটা ঘাটতি পশ্চিমবঙ্গ জুড়েও দেখা যাবে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম কিছুটা কম থাকলেও সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম অনেকটাই ঊর্ধ্বমুখী। তাই পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্য সরকার অতি অবিলম্বে আলুর দাম বৃদ্ধির করার জন্য যা পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা শেষের দিকে অন্তত নিয়ে চাষি ভাইদের পাশে দাঁড়ান। এই বার্তাই দিতে চাই রাজ্য সরকারের কাছে যে চাষি ভাইরা বারবার হিমঘরে আলু রেখে আলুর পর্যাপ্ত দাম পাচ্ছে না, লসের সম্মুখীন হচ্ছেন, যে কারণে আলু শিল্প আগামী দিনে ধ্বংস হবে। পাশাপাশি যে সমস্ত কোল্ড স্টোর মালিক তারা কিন্তু ভুল রিপোর্ট দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আলু সংরক্ষণকারী এবং আলু চাষি ভাই যদি আগামী দিনে হিমঘরে আলু মজুত না করেন তাহলে হিমঘর শিল্প কিন্তু আগামী দিনে বন্ধ হয়ে যাবে। তাই চাষি ভাইদের কথা মাথায় রেখে হিমঘর মালিক এবং রাজ্য সরকার অতি অবিলম্বে যাতে আলুর সঠিক বা ন্যায্য দাম রাজ্য সরকার বেঁধে দেয় সেই ব্যাপারে আলোচনা করা একান্ত প্রয়োজন। তা না হলে আগামী দিনে সম্পূর্ণরূপে আলু শিল্প ধ্বংস হয়ে যাবে। এই অবস্থাতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে এবং তারকেশ্বর চন্দ্রকোনা রোডে আজ নতুন পাঞ্জাব বীজ আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনার একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। এবছর সারা বছর জুড়েই পশ্চিমবঙ্গের আলুর দাম সেভাবে না বাড়লেও শেষের দিকে আলুর দাম একটা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং শেষের দিকে বলা যেতে পারে আলুতে একটা খেল দেখাবে। ইতিমধ্যে কিছু কিছু ইউনিটে আলুর নিকাশি 80% থেকে 83% হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত নভেম্বর মাস শেষ হতে অনেকটাই দেরি রয়েছে এবং এই ভিডিওর মধ্যে দিয়ে রাজ্য সরকার এবং হিমঘর মালিকদের উদ্দেশ্যে বলবো, যেসব আলু হিমঘর এখনও পর্যন্ত মজুত রয়েছে, চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে 31শে ডিসেম্বর পর্যন্ত যাতে হিমঘরে আলু রাখার মেয়াদ বৃদ্ধি করা হয় সেই মর্মে অবিলম্বে বিজ্ঞপ্তি রাজ্য সরকার এবং হিমঘর মালিকপক্ষ যাতে দেয় তার জন্য একান্তভাবে অনুরোধ জানাই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে বন্ডের কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। আজ সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 350 টাকা থেকে 360 টাকা, রেডি আলুর দাম চলছে জ্যোতি 580 টাকা গড় কোয়ালিটি। সোনামুখী ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম আজ চলছে 630 টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 240 টাকা থেকে 250 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 470 টাকা পোখরাজ রেডির দাম। অর্থাৎ গড় মোকামগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 70,000 টাকা থেকে 75,000 টাকা পর্যন্ত। এছাড়াও যে সমস্ত ডালা মোকাম অর্থাৎ মোটা দানা আলু, তার বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 80,000 টাকা থেকে 85,000 টাকা পর্যন্ত এবং পোখরাজ আলুর বন্ডের দাম নেমে এসছে 48,000 টাকা থেকে 52,000 টাকার মধ্যেই লক্ষ্য করা যাচ্ছে।
হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 420 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 750 টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে তারকেশ্বর ইউনিটে 600 টাকা থেকে 625 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 950 টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিট, এই কোতুলপুর ইউনিটের ওপর ভিত্তি করে পশ্চিমবঙ্গের প্রায় অনেক হিমঘরের আলুর দাম নির্ধারণ করা হয়। আজ কোতুলপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 380 টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে গোয়ার 590 টাকা থেকে 600 টাকা পর্যন্ত। ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা কোতুলপুর ইউনিটে। কোতুলপুর ইউনিটে এখনও পর্যন্ত কিছু পোখরাজ আলু মজুত রয়েছে, যার বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 260 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পোখরাজ 480 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিটে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা। রেডি আলুর দাম চলছে K22 700 টাকা থেকে 725 টাকা। আমলাগড়া ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 570 টাকা থেকে 580 টাকা পর্যন্ত। হুগলি জেলার সিঙ্গুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 420 টাকা, সুপার কোয়ালিটি 440 টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি 750 টাকা। বর্ধমান জেলার মেমারি ইউনিট, এই মেমারি ইউনিটে জ্যোতি আলুর দাম সবচেয়ে ভালো রয়েছে। মেমারি ইউনিটে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা থেকে 400 টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে সুপার ডালা যেটা, তার দাম লক্ষ্য করা যাচ্ছে 50 টাকা থেকে 770 টাকা পর্যন্ত। কোয়ালিটির আলুর দাম চলছে বর্ধমান জেলার মেমারি ইউনিটে 600 টাকা থেকে 620 টাকার মধ্যে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 350 টাকা থেকে 370 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা পর্যন্ত গোয়ার কোয়ালিটি। বিষ্ণুপুর ইউনিটে পোখরাজ আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে 250 টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ 450 টাকা থেকে 460 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 350 টাকা থেকে সুপার কোয়ালিটি 380 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা।
চন্দ্রকোনা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা গড় কোয়ালিটি। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ কিছুটা কম রয়েছে, যেখানে বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি 680 টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে মুর্শিদাবাদে জ্যোতি 570 টাকা। মুর্শিদাবাদে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করে আছে 230 টাকা থেকে 240 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার 730 টাকা থেকে 750 টাকা। আজ বিভিন্ন বীজ মোকামগুলিতে বিশেষ করে চন্দ্রকোনাতে নতুন পাঞ্জাবের বীজের আলুর দাম চলছে পোখরাজ 1500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী। জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঞ্জাবের বীজ চন্দ্রকোনা রোডে 1400 টাকা থেকে 1950 টাকা পর্যন্ত। হুগলির তারকেশ্বর যেখানে বীজের দাম লক্ষ্য করা যাচ্ছে 1600 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত পোখরাজ বীজ। এছাড়াও জ্যোতি আলুর বীজের দাম চলছে তারকেশ্বরে 1500 টাকা থেকে 1950 টাকা পর্যন্ত। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটেও আলুর দাম গত কয়েকদিনের তুলনায় কিছুটা কম রয়েছে এবং উত্তরবঙ্গেও আলুর চাহিদা কম থাকার কারণে এই নিম্নমুখী বলে মনে করা হচ্ছে। তবে উত্তরবঙ্গের যে সমস্ত এলাকাতে নতুন আলুর চাষ হয়েছিল, বৃষ্টিকে কেন্দ্র করে সেই গাছ কিন্তু জমিতেই পচে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আগামী দিনে পশ্চিমবঙ্গে আলুর চাষ যেমন পিছিয়ে পড়েছে এবং যে সমস্ত এলাকাতে আর্লি আলুর চাষ হয় বৃষ্টিকে কেন্দ্র করে পচে নষ্ট হয়ে যাচ্ছে, তাই পশ্চিমবঙ্গে নতুন আলু উঠতে অনেকটা সময় লাগবে। কোনো মতেই 15ই জানুয়ারির আগে পশ্চিমবঙ্গের বাজারগুলিতে নতুন আলুর দেখা মিলবে না। এছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে আলুর দাম অনেকটাই বেশি, শুধুমাত্র পশ্চিমবঙ্গে আলুর দাম কম কী কারণে? তার প্রধান কারণ হিসাবে বলা যেতে পারে কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা কিন্তু চাওয়ার আগেই বন্ড পেয়ে যাচ্ছে চাষি ভাইদের কাছ থেকে, যে কারণে কিন্তু তারা সঠিক দাম দিতে চাইছে না। কারণ পশ্চিমবঙ্গ ছাড়া দেশের সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম 1000 টাকা থেকে 900 টাকা পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। উত্তরপ্রদেশ, এছাড়াও পাঞ্জাব, সমস্ত জায়গাতেই আলুর দাম অনেকটাই বেশি।
তাই আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়বে। পশ্চিমবঙ্গের নিকাশি যথেষ্ট ভালো। বর্তমানে অতি দ্রুত গতিতে সমস্ত হিমঘর থেকে পশ্চিমবঙ্গের আলু নিকাশি হচ্ছে, যে কারণে বলা যেতে পারে ডিসেম্বর মাসের শেষের দিকে 5 থেকে 10%-এর মতো আলুর একটা ঘাটতি লক্ষ্য করা যাবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বেশ কিছু হিমঘরে 80 থেকে 83%-এর মতো আলু নিকাশি হয়ে গিয়েছে। তাই বলা যেতে পারে আলুর দাম অবশ্যই বাড়বে। তবে গত এক মাস আগেই আপনাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলাম যে সমস্ত চাষি ভাই এক হয়ে অন্তত 7টা দিনের জন্য, অর্থাৎ এক সপ্তাহ আলু একটাও বিক্রি করবেন না, দেখবেন আলুর দাম বাড়বে। কিন্তু চাষি ভাইদের ঐক্যবদ্ধ করা গেল না। তাই চাষি ভাইরা যতদিন না পর্যন্ত ঐক্যবদ্ধ হচ্ছে সঠিক কিন্তু কোনো ফসলের দাম পাবেন না। বিভিন্ন ব্যবসাদার এবং মাঝখানে কিছু ফোরে আছে, তারা কিন্তু অধিক লাভ করছে। যারা দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে চাষ করেন, তারা কিন্তু ফসলের দাম না পেয়ে মাঝখানে যে সমস্ত ফোরে আছে তারা কিন্তু তার থেকে বেশি লাভ করছে। তাই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, এখনও আপনারা যদি আপনাদের ফসলের সঠিক দাম পেতে চান তাহলে সকলে ঐক্যবদ্ধ হন। আগামী দিন দেখবেন আপনাদের ফসলের সঠিক দাম পাবেন। আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের এবং রেডি আলুর দাম কি চলছে তা তুলে ধরছি। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 370 টাকা থেকে বেস্ট কোয়ালিটি 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 580 টাকা থেকে 600 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়িতে 450 টাকা সুপার কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 725 টাকা লাল হল্যান্ড। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 380 টাকা থেকে সুপার কোয়ালিটি 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় সাদা জ্যোতি 600 টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 440 টাকা থেকে সুপার কোয়ালিটি 450 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 700 টাকা থেকে 725 টাকা। মালদায় আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 270 টাকা থেকে 280 টাকা। রেডি আলুর দাম চলছে 550 টাকা সুপার কোয়ালিটি পোখরাজ। মালদায় জ্যোতি আলুর আজ ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 টাকা থেকে 725 টাকা ডালা এক্সট্রা সুপার। কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি 575 টাকা থেকে 600 টাকা।
পুন্ডিবাড়ির এবং কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 725 টাকা। তবে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো, আগামী দিনে আলুর দাম কি হবে তা নিশ্চিতভাবে না বলা গেলেও তবে শেষের দিকে আলুর এক ঘাটতি হবে, অর্থাৎ ডিসেম্বর মাসের 20 তারিখের পর আলুর দাম স্বাভাবিকভাবে বাড়বে। তবে চাষি ভাই এবং সংরক্ষণকারীদের কথা মাথায় রেখে রাজ্য সরকার এবং হিমঘর মালিকদের উদ্দেশ্যে বলবো, অবিলম্বে হিমঘরে আলু রাখার মেয়াদ বাড়ান, তবেই আগামী দিনে আলু শিল্প কিছুটা হলেও আলু চাষি বাইরে শেষের দিকে দাম পাবেন এবং আলু শিল্প ধ্বংসের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পাবে। তাই আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটিকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।